এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়া ঝুঁকি কমে? মানুষের শরীরে ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলা হয়ে থাকে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? কাঁচা হলুদ, কাঁচা রসুন, মধু, গোলমরিচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা রসুন। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা, গমের পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। চিকিৎসকদের মতে থানকুনি পাতায় মস্তিষ্কের শক্তি বৃদ্ধি, ত্বকের সমস্যা নিরাময়, লিভার এবং কিডনি স্বাস্থ্যের উন্নতি করার পাশাপাশি ভালো ঘুম এনে দেয়। থানকুনি পাতায় এমন কিছু উপাদানের খোঁজ মেলে যা কিনা চোখের ঘুম এনে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। তাই যাদের দুই রাতের চোখের পাতা এক করতে সমস্যা হয় তারা প্রতিদিন এই পাতা সেবন করুন। এই নিয়মটা মেনে চললেই বিছানায় গা এলিয়েই দিলেই ঘুম চোখে চলে আসবে। মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চোখ, নখ, ঠোঁট, কান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখ। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? তরমুজ, আপেল, কলা, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। গরমকালে ফলের মধ্যে অন্যতম হচ্ছে তরমুজ। এটি শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি এই ফলের উপকার অনেক বলে রোজ ডায়েটে রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এই ফল আমাদের সানস্ট্রোক থেকে রক্ষা করে এবং শরীর হাইড্রেট রাখে। তবে এই ফল ফ্রিজে রাখা কখনো উচিত নয় বলা হয়। বিশেষজ্ঞদের মতে তরমুজ সবসময় ফ্রিজের বাইরে রাখা হতে হবে, কারণ এগুলো কম তাপমাত্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ ঝুঁকি বেশি থাকে বলা হয় মনে করা হয়। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? যক্ষ্মা, ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? পালং শাক, কলমি শাক, কচুর শাক, সজনে শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক। চোখ ভালো রাখতে পালং শাকের ভূমিকা অনবদ্য। এই শাকে রয়েছে লুটিন, জ্যানাথেনাক্সিন নামক উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানটি যন্ত্রের আলো থেকে চোখকে সুরক্ষিত রাখে। উল্লেখিত সবজি ও ফল ছাড়াও চোখ ভালো রাখতে কাজ করে চেরি, জাম, তরমুজ জাতীয় ফল ও মেথি, পালং শাক ইত্যাদি। এই ধরনের খাবার প্রতিদিন রাখতে তা পারেন, এতে চোখ নিয়ে সমস্যা ভুগতে হবে না, ভালো থাকবে দৃষ্টিশক্তি। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? আম, আনারস, আপেল, পেঁপে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা চিরতরে দূর হয়? লেবু, কলা, জল, চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? আঙ্গুর, আম, কমলা, কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। আঙ্গুর ও লিভারকে টক্সিন মুক্ত করতে কামাল দেখায়। সবুজ হোক বা লালচে কিংবা কালো আঙ্গুর, সব কিছু আপনার লিভারের পক্ষে ভালো। তাই যারা ফল খেতে ভালোবাসেন তারা রোজ ডায়েটে রাখতে পারেন এই ফ্রুট স্যালাড। সেখানে যোগ করুন এই আঙ্গুর। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? নাশপাতি, কামরাঙ্গা, আপেল, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙ্গা। কোন ফল হার্টের জন্য উপকারী? আপেল, কলা, কমলা, আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
কলা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, বাদাম, কিশমিশ, আখরোট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। এক গ্লাস ভেজানো কিশমিশ জল দিয়ে আপনার দিনটা শুরু করা হলে আপনাকে সারাদিন ভালোভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করতে পারে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি রক্তচাপ কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং খাদ্য তালিকার ফাইবার রক্তের ধমনির জৈব রসায়ন উন্নত করতে পারে, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে পারে। কিশমিশ পানিতে ভিজিয়ে রাখলে রক্তচাপ নিয়ন্ত্রণে সুবিধা হয়।
শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Insulin, iodine, potassium, calcium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি দ্রুত কমে? তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা, লেবু পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? মাছ, ঠান্ডা জল, মাংস, গরম জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল। যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের অতিরিক্ত ঠান্ডা পানি বা খাওয়াই ভালো, কারণ এটি হার্টের অ্যাথিরামকিয়াকে বাড়িয়ে তুলতে পারে ও বাষ্পোঞ্জনের কাজ করণ করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এটি হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। বাষ্পস্পাঞ্জম হলে রক্তনালী সরু হয়ে যায় এবং রক্ত প্রবাহকে বাধা দেয়। বাষ্পস্পাঞ্জম হতে পারে বিভিন্ন ধরনের। আপনার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে স্বাভাবিক তাপমাত্রার পানি পান করা। স্বাভাবিক তাপমাত্রার পানি মূলত আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। যদি অনেকে মনে করেন ঠান্ডা পানি খেলে ডিহাইড্রেশন সমস্যা দূর হয়, বাস্তবে এটি ঠিক নয়। বরং আপনি খেয়াল রাখুন আপনার প্রস্রাবের রঙের দিকে, তাহলে বুঝতে পারবেন আপনি ডিহাইড্রেট কিনা। একজন মানুষের দেহে কতগুলো জয়েন্ট আছে? দুশো ছয়টি, দুশো আশিটি, তিনশো ষাটটি, তিনশোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনশো ষাটটি। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Potassium, vitamin, calcium, iron. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটাশিয়াম। পটাশিয়ামের সামান্য ঘাটতি আপনাকে সারাদিন ক্লান্ত করে দিতে পারে। যদি আপনার স্বাভাবিক কাজের রুটিন আপনাকে ক্লান্ত করে ফেলে এবং আপনি যদি ঘন ঘন ঘামাতে থাকেন, তাহলে আপনি হাইপোক্যালেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পটাশিয়াম কম হলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। পর্যাপ্ত ঘুম ও খাওয়ার পরও ক্লান্তি অনুভূত হলে পটাশিয়ামের ঘাটতির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে পটাশিয়ামের মাত্রা কম থাকলে শরীরে ইনসুলিন কম উৎপাদিত হয় এবং রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। এতে মাংসপেশির দুর্বলতা এবং মাংসপেশিতে ঘন ঘন টান লাগার মতো সমস্যা তৈরি হয়। হাতের তালুতে এম চিহ্ন থাকলে তারা কেমন স্বভাবের হয়? বুদ্ধিমান, ভাগ্যবান, স্বার্থপর নাকি রাগী?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাগ্যবান হয়ে থাকে। পামিস্টের ব্যাখ্যা বলছে যাদের হাতের রেখা দিয়ে মানুষ চেনা যায়। মূলত এই এম চিহ্নটি হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা আর জীবন রেখার সমন্বয় তৈরি করে থাকে। সকলের হাতে এই চিহ্ন দেখা যায় না, আবার সবারটা সমান স্পষ্ট হয় না। এই এম চিহ্ন থাকা ব্যক্তিরা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং বিবেকবান হন। বলা হয় যে এই চিহ্ন যাদের থাকে তিনি বেশ ভাগ্যবান হয়ে থাকেন। কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? রকফিশ, শার্ক, ইল মাছ, জেলিফিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইল মাছ। কোন সবজি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? লেবু, টমেটো, ঢেঁড়স, বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজে কৃত্রিম ঠান্ডায় কমলা লেবুর খোসা ও লেবুর স্বাদ শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়ে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না। যে কোনো লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় কমলা লেবুর খোসা ও লেবুর স্বাদ শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়তে পারে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না।
কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? কলা, আপেল, আনারস, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। মানুষের শরীরের ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলা হয়? প্লীহা, যকৃত, কিডনি, অগ্নাশয়। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি হয়? উত্তরটি হচ্ছে ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকায় মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? উত্তরটি হচ্ছে প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে হার্ট শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, শরীরের ওজন নিয়ন্ত্রণ থাকে এবং চুলের স্বাস্থ্য ভালো হয়। মিশ্রির সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে যায়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। মিষ্টির সাথে দুধ মিশিয়ে খেলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।